নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক ড্রিবলের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ মকর সংক্রান্তি, বাঙালির 12 মাসে 13 পার্বণের এক পার্বণ। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। তবে পিঠে পুলির সঙ্গে সঙ্গে সারা জীবনের সঙ্গী ফুটবলটাও থাকে। সেই ফুটবলের সমস্ত আপডেট নিয়ে শুরু করছে আজকের পর্ব। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
সাংবাদিক সম্মেলনে লাল হলুদ, বহরমপুরে প্রতিভার খোঁজে ট্রায়াল, শেষ হলো ঐতিহ্যের নন্দ শিল্ড, শুরুতেই জমজমাট আরএফডিএল। চলে আসে বিস্তারিত খবরে। সদ্য সমাপ্ত ডার্বিতে রেফারিং নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। সোশ্যাল মিডিয়ার ওয়ালেও আছড়ে পড়েছে সেই ঝড়। এই আবহে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করলো ইস্টবেঙ্গল ক্লাব। একবার দেখে নি কি হলো সেই সাংবাদিক সম্মেলনে।
এবং লড়াই গত 105 বছর ধরে ইস্টবেঙ্গল ক্লাবের সাথে এই কথাটি সমার্থক। দেশভাগের আগে এবং পরবর্তী উত্তাল সময়গুলোতে ক্লাব এবং ক্লাবের সমর্থকেরা তাদের লড়াইয়ের মধ্যে দিয়ে তার বাস্তবায়ন ঘটিয়েছেন। যখন বাস্তুচ্যুত ছিন্নমূল উদ্বাস্তু লোকেরা তাদের অস্তিত্বের জন্য দাঁতে দাঁত চেপে লড়াই করছিল, তখন ইস্টবেঙ্গল ক্লাবকে দেশের শীর্ষস্থানীয় ফুটবল ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত করতে একটি শরণার্থী ক্লাবের তকমার সাথেও লড়াই করতে হয়েছিল। আবার স্বাধীনতার 75 বছর পরেও আমরা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আইএসএল এর প্রায় প্রতিটি ম্যাচেই ইস্টবেঙ্গল ক্লাবকে বিভিন্ন পরিস্থিতির শিকার হতে হচ্ছে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হচ্ছে যে তাহলে কি এখনো আমাদের শরণার্থী ক্লাব হিসেবেই বিবেচনা করা হচ্ছে? তাহলে আমাদের সাথেই এরকম কেন হচ্ছে? এবং এটা আমাদেরকে কিন্তু ভাবতে বাধ্য করা হচ্ছে। সবাই জানে এবং দেখেছে গত 10 থেকে 12 বছর ধরে আমাদের পক্ষপাতমূলক রেফারিংয়ের শিকার হতে হয়েছে এবং হচ্ছে, সেটা I league হোক কিংবা আইএসএল। এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা সমস্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রায় 50টি অভিযোগপত্র পাঠিয়েছি, কিন্তু তার কোনো প্রতিকার তো হয়নি। উল্টে রেফারিংয়ের মান দিনের পর দিন খারাপ থেকে আরও খারাপতর হয়ে গিয়েছে। এমনকি গত 11ই জানুয়ারি শেষ আইএসএল ডার্বিতেও আমাদের একটি ন্যায্য পেনাল্টি প্রত্যাখ্যান করা হয়েছিল এবং আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় সৌভিক চক্রবর্তীকে অপ্রয়োজনীয় এবং অন্যায্যভাবে প্রথম হলুদ কার্ড দেখানো হয়েছিল, যেটি দ্বিতীয়ার্ধে আরও একটি হলুদ কার্ড এবং সাসপেনশনের পথ প্রশস্ত করেছিল। আসলে আমরা অনেকেই ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে আমাদের মিডফিল্ডের মেরুদণ্ড ভেঙে ফেলার লক্ষ্যে সৌভিককেই নিশানা করা হবে এবং তার কারণ অন্য দুই মিডফিল্ডার ইতিমধ্যেই ইনজুরির কারণে ম্যাচের বাইরে ছিলেন। এর থেকেই স্পষ্টত বোঝা যায় যে আমাদের বিভিন্নভাবে অনৈতিক শক্তি প্রয়োগ করা হবে যাতে আমরা আইএসএল এ ভালো জায়গায় কখনোই যেতে না পারি। এখানে উল্লেখ করা প্রাসঙ্গিক যে গত 5 বছরে আমরা আমাদের চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে যে দুটি জয় পেয়েছি সেগুলো কিন্তু আইএসএল এর টুর্নামেন্টে নয়, ডুরান্ড এবং সুপার কাপে। আইএসএল কর্তৃপক্ষের এই বিমাতৃসুলভ আচরণ আমাদেরকে ভাবতে বাধ্য করছে যে তারা হয়তো এখনো ওয়ান সিটি ওয়ান ক্লাব তত্ত্বে বিশ্বাসী।
মকর সংক্রান্তি, সূর্যায়নের দিন। আমরাও চাইবো প্রতিনিয়ত যে সবকিছু ঠিকভাবে চলুক, সবকিছু সুন্দরভাবে চলুক, কিন্তু মাঠে হয়তো বা সবকিছু ঠিকভাবে চলছে কি না সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। আর এই ফুটবলের মাঠের কথা বলার জন্যই, ইস্টবেঙ্গলের কথা বলার জন্য আজকে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা একসাথে সবাই মিলে কথা বলবো, আলোচনা করব, আর সেইখান থেকে আমরা বোঝার চেষ্টা করব যে এক্স্যাক্টলি কি হতে চলেছে বা কি হচ্ছে।
যারা ধনী বন্ধু, আমার মনে হয় যারা প্রাইভেট লিগ চালায়, যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে এবং প্রত্যেকটা মানুষের কাছেই এটা পরিষ্কার, যতক্ষণ না আমরা ক্রীড়া মন্ত্রকের কাছ থেকে গিয়ে কথা বলে কোনো একটা রাস্তা বের করতে পারছি, ততক্ষণ আমরা প্রকাশ্যে এটা না বললেই বাঞ্ছনীয় এবং আগামী দিনে প্রয়োজন হলে আমরা নিশ্চয়ই বলব।
স্বামী বিবেকানন্দ জাতীয় গেমসে অনূর্ধ্ব 20 বাংলা দল গঠনের জন্য বিভিন্ন জেলায় চলছে প্রতিভা বাছাইয়ের কাজ। মুর্শিদাবাদের বহরমপুর আস্তাবল মাঠে হয়ে গেল ট্রায়াল। প্রতিভার খোঁজে হাজির ছিলেন প্রশিক্ষক অনন্ত ঘোষ। আসুন দেখে নিই সেই ট্রায়ালের কিছু মুহূর্ত।
বলুন এবার।
আজকে এখানে কি হচ্ছে?
এআইএফএফ এর নির্দেশক্রমে আইএফএ একটা পরিকল্পনা নিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত জেলাগুলো আছে সেটাকে 12টা জোনে ভাগ করে সেখানে অনূর্ধ্ব 20 বছরের স্বামী বিবেকানন্দ ন্যাশনাল ফুটবল যে চ্যাম্পিয়নশিপ হবে তার জন্য সিলেকশন ট্রায়াল। প্রাথমিকভাবে বলেছে যে আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় একটা সিলেকশন করতে, সেখান থেকে প্লেয়ারদেরকে বেছে নিয়ে পুলে পাঠাতে, সেখানে 12টা ভেন্যুতে সেই সিলেকশনটা হবে, সেখান থেকে ফাইনালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের টিম হবে। যেহেতু আজকে স্বামী বিবেকানন্দ নামাঙ্কিত এই টুর্নামেন্টটা, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো সেখানে আমরা আমাদের মধ্যে পেয়েছি বেঙ্গল ফুটবল একাডেমি প্রখ্যাত কোচ মাননীয় অনন্ত ঘোষ মহাশয়, এছাড়া আমাদের জেলা এক ফুটবল একাডেমি নিহারেন্দু মিত্র আছে, আমাদের পার্থ বণিক আছে, এছাড়া আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় ইন্দ্রজিৎ ধর, এবং উনি আমাদের পদাধিকারী, আমাদের মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি, আমাদের মধ্যে আরেকজন সহসভাপতি উপস্থিত আছেন মাননীয় শেখর রায়। এবং প্রাথমিকভাবে এই টোটাল পরিকল্পনাটা আমাদের করেছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শুভঙ্কর বোস এবং বান্ধব সমিতি আমাদের মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থা একটা অত্যন্ত শক্তিশালী ইউনিট, তাদের সমস্ত সদস্য সভ্য তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে প্রায় 150 ছেলেরা আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমাদের সিলেকশন পর্ব চলছে। আমরা আশাবাদী যে আমরা অনন্তবাবুকে এই কারণে আমরা ডেকেছিলাম যে আমাদের জেলা কোচে তারা আছেন, ওনার জহুরির চোখ, কারণ গোটা বাংলার ফুটবলকে উনি রেখেছেন। আমাদের এখান থেকে যদি ট্যালেন্টেড প্লেয়ারকে আমরা যদি নেক্সট পুলে পাঠাতে পারি, সেখান থেকে যদি বাংলা দলে চান্স পাই, তো সেটা আমাদের কাছে সব থেকে আজকের দিনে, বিশেষত স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমাদের কাছে এটা সব থেকে আনন্দের খবর হবে। এই আশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমি বিশ্বজিৎ ভাদুরিয়া, মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক।
চলে আসি পরের খবরে। শাল জঙ্গল ঘেরা বাঁকুড়ার ফুটবল চর্চার ইতিহাস বেশ পুরনো। জেলার ঐতিহ্যবাহী নন্দ শিল্ড এবার ৮৪তম বর্ষে পড়ল। মঙ্গলবার এই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। একবার দেখে নি সেই ফাইনালের কিছু মুহূর্ত। ফাইনালে Bankura Pragati sub junior football coaching centre tie ব্রেকারে ৫-৪ গোলে হাওড়া দাসনগর যুব সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে।
জয়লাভ করলো Pragati sub junior football coaching centre, champion of the champion. আপনারা দেখতে পাচ্ছেন।
দেশ জুড়ে নতুন প্রতিভার খোঁজে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের পূর্বাঞ্চলের যোগ্যতা অর্জন পর্বের খেলা শুরু হলো। মঙ্গলবার সকালে প্রথম ম্যাচে কল্যাণী স্টেডিয়াম বিতে মোহামেডান স্পোর্টিং ক্লাব ৩-০ গোলে ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে হারায়। কল্যাণী স্টেডিয়াম বিতে দ্বিতীয় ম্যাচে ওড়িশা এফসি ও মোহনবাগান এসজির খেলাটি ১-১ গোলে অমীমাংসিতভাবে শেষ হয়। নৈহাটি স্টেডিয়ামে ইস্টবেঙ্গল ও ডায়মন্ড হারবার এফসির খেলাটিও ১-১ গোলে অমীমাংসিতভাবে শেষ হয়।
মঙ্গলবার কন্যাশ্রী কাপের খেলায় গোলের বন্যা। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি 2 মাঠে ইউনাইটেড কলকাতা এসসি 19-1 গোলে হারালো কলকাতা ইউনিয়ন স্পোর্টিংকে। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে হাওড়া উদ্যোগী 11-0 গোলে হারালো বিদ্যুৎ স্পোর্টিং ক্লাবকে। ডক্টর বি.আর. আম্বেদকর মাঠে দেবাঞ্জন SGA IFCC youth footballers welfare অ্যাসোসিয়েশনকে 3-2 গোলে হারিয়েছে। এইচবি ব্লক মাঠে বেহালা ঐক্য সম্মেলনী 6-0 গোলে অখিল ভারতীয় এভিপির বিরুদ্ধে জয় পেয়েছে। ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো কমলেশ্বর শঙ্কর একমাত্র ভারতীয় রেফারি 2002 সালে দক্ষিণ কোরিয়া জাপান বিশ্বকাপ ফুটবলে সহকারী রেফারির দায়িত্ব পালন করেন। চলে আসি আজকের প্রশ্নে। IFA shield ভারতীয় ফুটবলের এক প্রাচীন প্রতিযোগিতা। ফুটবলের অনেক ইতিহাস জড়িয়ে এই টুর্নামেন্টের সঙ্গে। আজকের প্রশ্ন, শেষবার IFA shield champion হয় কোন দল? আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা জানেন। যদি জানা থাকে তাহলে কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।